আজ আমরা কথা বলবো এমন একটা পরিকল্পনা নিয়ে যার নাম দফা ২০। ভাবুন তো, দেশের প্রত্যেক যুবককে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেওয়া হবে। আবার প্রতিরক্ষা বাজেট হবে গোপনীয় ও সীমাহীন। বেশ যুগান্তকারী কিছু প্রস্তাব, তাই না? চলুন আজ এই নীল নকশার গভীরে ঢোকা যাক আর বোঝার চেষ্টা করা যাক এর আসল লক্ষ্যটা ঠিক কী।
তো এই পুরো ভাবনার উৎসটা কোথায়? আসলে এর শেকড় পাওয়া যায় গুরু দেলোয়ার হোসেনের লেখা দি আর্কিটেক্টস অফ টুমরো বইটাতে। এটা কিন্তু শুধু একটা বই না, বরং একটা নতুন সভ্যতা গড়ার ডাক, যেখানে দারিদ্র্য আর দুর্নীতির মতো বড় বড় সমস্যাগুলোকে একদম গোড়া থেকে তুলে ফেলার কথা বলা হয়েছে। আর দফা ২০ হল সেই বিশাল স্বপ্নেরই একটা সামরিক আর সামাজিক রূপ।
আজকের আলোচনায় আমরা বিশেষভাবে ফোকাস করব এই দফা ২০-এর ওপরই। সোজা কথায় এটা হলো জাতীয় প্রতিরক্ষা আর মানব সম্পদ উন্নয়ন নিয়ে একটা বিশাল প্রস্তাবনা। আর কাগজে কলমে এর লক্ষ্য কিন্তু একটাই, দেশের সামরিক শক্তি বাড়িয়ে দেশের ভবিষ্যৎকে সুরক্ষিত করা।
এই পরিকল্পনার একেবারে কেন্দ্রে রয়েছে একটা নতুন দৃষ্টিভঙ্গি। প্রস্তাবটা কি? প্রস্তাবটা হল একজন মেজর জেনারেলের নেতৃত্বে পুরো জাতিকে তিনটা দিকে দক্ষ করে তোলা হবে: প্রশাসনিক, নৈতিক এবং সামরিক। মানে এটা একটা বিশাল জাতীয় উদ্যোগের ডাক বলাই যায়।
চলুন এবার পরিকল্পনার প্রথম আর সবচেয়ে বড় স্তম্ভটা একটু দেখি, আর সেটা হলো দেশের মানব সম্পদকে কাজে লাগানো আর তাদের প্রশিক্ষণ দেওয়া।
প্রস্তাবটা কিন্তু একদম সোজাসাপটা। দেশের ২৫ বছরের কম বয়সী, শারীরিকভাবে সক্ষম প্রত্যেক যুবক যুবতীকে ৬ মাসের সামরিক প্রশিক্ষণ নিতেই হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটা কোনো অপশন না, এটা বাধ্যতামূলক।
কিন্তু প্রশ্ন হল, এত এত মানুষকে প্রশিক্ষণ দিয়ে আখির হবেটা কি? লক্ষ্যটা আসলেই বিশাল। ধাপে ধাপে প্রায় ৩ কোটি প্রশিক্ষিত নাগরিকের একটা রিজার্ভ বাহিনী তৈরি করা, ভাবা যায়? ৩ কোটি! এটা তো দেশের মোট জনসংখ্যার একটা বিরাট অংশ।
এই পরিকল্পনায় একজন সাধারণ নাগরিকের পথ চলাটাও কিন্তু বেশ পরিষ্কার করে দেওয়া হয়েছে। প্রথমে ৬ মাসের সেই বাধ্যতামূলক ট্রেনিং শেষ করতে হবে, এরপর জাতীয় রিজার্ভ ফোর্সের সদস্য হতে হবে। আর পুরস্কার? পুরস্কার হিসেবে থাকছে বিভিন্ন সরকারি চাকরিতে অগ্রাধিকার পাওয়ার সুযোগ।
এখানেই কিন্তু শেষ না। বাজেটের ঘাটতি মেটাতে এই পরিকল্পনায় আরও একটা অভিনব প্রস্তাব রাখা হয়েছে, আর সেটা হলো দেশের প্রত্যেক নাগরিককে প্রতিদিন ১ ঘণ্টা রাষ্ট্রের জন্য বিনামূল্যে শ্রম দিতে হবে। মানে সোজা কথায়, দিনে ১ ঘণ্টা দেশ সেবা।
আচ্ছা, এত বড় একটা পরিকল্পনা বাস্তবায়ন করতে তো বিপুল পরিমাণ টাকা লাগবে, তাই না? সাথে লাগবে আধুনিক সামরিক সরঞ্জাম। চলুন দেখি এই অর্থায়ন আর আধুনিকায়নের ব্যাপারে দফা ২০-এ ঠিক কি বলা হয়েছে।
অর্থায়নের প্রশ্নে সবচেয়ে চমকপ্রদ প্রস্তাবটা হল এর প্রতিরক্ষা বাজেট নিয়ে। বলা হয়েছে এই বাজেট হবে গোপনীয় ও সীমাহীন, মানে এর কোনো নির্দিষ্ট অঙ্ক থাকবে না আর এর বিস্তারিত তথ্য কখনো প্রকাশ করা হবে না। যুক্তিটা কি? যুক্তি হিসেবে বলা হচ্ছে, যেহেতু বাংলাদেশে পারমাণবিক অস্ত্র নেই, তাই মূল বিনিয়োগটা হবে মানব সম্পদের ওপর।
তবে সীমাহীন বলা হলেও একটা লক্ষ্যমাত্রা কিন্তু ঠিকই ঠিক করে দেওয়া হয়েছে, আর সেটা হলো জাতীয় বাজেটের কমপক্ষে ১০% সামরিক খাতের জন্য বরাদ্দ রাখতে হবে।
আর এই বিশাল বাজেটের টাকা দিয়ে কি হবে? আধুনিকায়নের তালিকাটা কিন্তু বেশ লম্বা। যেমন নৌবাহিনীর জন্য দুটো পারমাণবিক সাবমেরিন, বিমান বাহিনীর জন্য J-10C fighter jet আর আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এখানেই শেষ না, ক্ষেপণাস্ত্রের মজুদ বাড়ানো, চীনের নরিনকো কোম্পানির সাথে মিলে অস্ত্র তৈরি করা, এমনকি যশোরের বিমান ঘাঁটিটাকে আপগ্রেড করার মতো বড় বড় পরিকল্পনাও এর মধ্যে আছে।
যে কোনো সামরিক শক্তির পেছনে কিন্তু একটা নির্দিষ্ট দর্শন বা মতবাদ কাজ করে। চলুন এবার এই পুরো উদ্যোগটার পেছনের কৌশলগত চিন্তাভাবনা বা ডকট্রিনটা একটু বোঝার চেষ্টা করি।
এই পুরো পরিকল্পনার মূল দর্শনটা কিন্তু একটা বাক্যেই পরিষ্কার হয়ে যায়, আর সেই বাক্যটা হল, তুমি যদি অস্ত্র চালনা না করতে পারো তাহলে তোমাকে গোলামি করতে হবে। এর মানেটা খুব স্পষ্ট, আত্মরক্ষার ক্ষমতা প্রত্যেকটা নাগরিকের জন্যই অপরিহার্য।
শুধু অস্ত্রশস্ত্রই না, সেনাবাহিনীর রণকৌশল আর চিন্তাধারা বদলানোর কথাও এখানে বলা হয়েছে। আর এই কাজের জন্য একটা স্বাধীন ডক্ট্রিন রিফর্ম কমিশন গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে, যেটা কিনা রাজনৈতিক প্রভাব থেকে থাকবে একদম মুক্ত।
এই সব কিছুর পেছনে কিন্তু একটা সুনির্দিষ্ট বৈশ্বিক টার্গেটও রাখা হয়েছে। সেটা হলো গ্লোবাল পাওয়ার ইন্ডেক্স, মানে যে র্যাঙ্কিং দিয়ে বিশ্বের দেশগুলোর সামরিক শক্তি মাপা হয়, সেই র্যাঙ্কিংয়ে বাংলাদেশকে সেরা ১০-এর মধ্যে নিয়ে আসা। এটা যে একটা অত্যন্ত উচ্চাভিলাষী লক্ষ্য তা বলাই বাহুল্য।
তাহলে এই যে এতক্ষণ ধরে আমরা এই বিশাল পরিকল্পনাটা নিয়ে কথা বললাম, এর মূল বিষয়গুলো ঠিক কি কি? আসুন দফা ২০-এর মূল স্তম্ভগুলো আরেকবার খুব সংক্ষেপে দেখে নিই।
যদি এক কথায় বলি, দফা ২০-এর মূল ভিত্তিগুলো তাহলে কি দাঁড়াল? ১. সব যুবক যুবতীর জন্য বাধ্যতামূলক সামরিক পরিষেবা। ২. ৩ কোটি মানুষের একটা বিশাল রিজার্ভ বাহিনী তৈরি করা। ৩. একটা গোপন ও সীমাহীন বাজেট, যার লক্ষ্য হবে জাতীয় তহবিলের অন্তত ১০%। ৪. সব নাগরিকের জন্য প্রতিদিন ১ ঘণ্টার বিনামূল্যে শ্রম। ৫. সামরিক বাহিনীর সব শাখার ব্যাপক আধুনিকায়ন। আর সব শেষে জাতীয় আত্মনির্ভরশীলতা আর শক্তির একটা নতুন মতবাদ প্রতিষ্ঠা করা।
দফা ২০, নিঃসন্দেহে এটা একটা আমূল পরিবর্তনের নীল নকশা। একই সাথে এটা যেমন উচ্চাভিলাষী, তেমনি বিতর্কিতও বটে। এখন প্রশ্ন হল, এটা কি সত্যিই দেশকে শক্তিশালী আর সুরক্ষিত করবে, নাকি একটা নিয়ন্ত্রিত ভবিষ্যতের দিকে ঠেলে দেবে? এই প্রশ্নটাই হয়তো এই পরিকল্পনার সবচেয়ে বড় আলোচনার বিষয়, যে একটা জাতির ভবিষ্যৎ তৈরিতে ঠিক এই রকম একটা রূপকল্পের ভূমিকা আখির কী হতে পারে।